দেশে বিদেশে বিশেষ করে আমেরিকাতে অনেক ঘটনা ঘটে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প তো একেবারে ড্রামাটিক্যাল ওয়েতে কিন্তু এখন আমেরিকা চালাচ্ছে। নিত্য নৈমিত্তিক নানা রকম এক্সিকিউটিভ অর্ডার সই করে নানা রকম নির্দেশ দিচ্ছে, আর গোটা দুনিয়ায় তোলপাড় শুরু হচ্ছে, তাই না? তো তার মধ্যে একটা খবর বাংলাদেশের লোকজন হয়তো খেয়াল করে নাই, কিন্তু তাদের জন্য এটা অশনি সংকেত। সেটা কি? সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প একটা কি এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করছে, একটা না হলে দুইটা। সেটা হলো কি, প্রথমত সে স্বাক্ষর করছে, কি করছে এখানে যে খবরটা, Trump revokes clearance for Blinken N S A. N S A মানে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি আর কি। তো ন্যাশনাল না এজেন্সি, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। তো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ওই বাইডেনের আমলে কে ছিল? ওই যে জেক সুলিভান, তাই না? আর ব্লিংকেন তো হলো সেক্রেটারি অফ স্টেট। তো এখানে ব্লিংকেন এবং এই জেক সুলিভানের ন্যাশনাল সিকিউরিটি সিকিউরিটি ক্লিয়ারেন্স এটা রিভোক করছে। রিভোক করছে মানে কি, বাতিল করছে, স্থগিত করে দিয়ে দিয়েছে, অর্থাৎ বাতিল করে দিয়েছে সোজা হিসাব। এবং তার একদিন আগে এই ডোনাল্ড ট্রাম্প কী করছে, জো বাইডেনেরও এই সিকিউরিটি ক্লিয়ারেন্স এটা বাতিল করেছে। সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল করা মানে ওই তারা যে নিরাপত্তা পাবে না বিষয়টা হলো ওরকম না। সিকিউরিটি ক্লিয়ারেন্সগুলো হচ্ছে যে যিনি নাকি প্রেসিডেন্ট থাকেন আমেরিকাতে এবং একই সঙ্গে ওই যে পররাষ্ট্রমন্ত্রী এবং ওই ন্যাশনাল সিকিউরিটি যে অ্যাডভাইজার, তারা কি করে যে পরবর্তী যে প্রেসিডেন্ট আসে সেখানে পররাষ্ট্রনীতিতে কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে বা কী ধরনের প্ল্যান প্রোগ্রাম করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, এইগুলো কিন্তু ওই যে প্রাক্তন প্রেসিডেন্টের কাছে কিন্তু একটা নোট যায় এবং একই সঙ্গে সেক্রেটারি অফ স্টেট আর এই ন্যাশনাল সিকিউরিটি যে অ্যাডভাইজার তাদের কাছে কিন্তু নোট যায়, অর্থাৎ তারা অবগত থাকে যে বর্তমান প্রেসিডেন্ট কী কী কর্মকাণ্ড করতে যাচ্ছে বা কী নীতি নিতে যাচ্ছে। তা ডোনাল্ড ট্রাম্প কী কাজ করছে, সে এই জো বাইডেন তো বটেই, এই জো বাইডেন বলছি মানে ব্লিংকেন আর জেক সুলিভান তো বটেই, একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকেও কি করছে এই আওতা থেকে বাদ দিয়ে বলছে তোর ওদের দরকার নেই। জো বাইডেন সম্পর্কে বলছে বয়স হয়ে গেছে, অনেক কিছুই তার স্মরণ শক্তি নাই, কি বলতে কি বলে, এখন দেশের নিরাপত্তার বিষয়টা তার কাছে যদি বলা হয় সে হয়তো গোপন রাখতে পারবে না, এতে দেশে বহুত ক্ষতি হয়ে যাবে, বুঝছেন? খুব মজা, তাই না? তার মানে জো বাইডেন যে নাকি ক্ষমতায় ছিল চার বছর প্রেসিডেন্ট হিসেবে, এবং তার আগে বারাক ওবামার আমলে তো সে ভাইস প্রেসিডেন্ট ছিল, সেটা আপনারা অনেকে জানেন।
জো বাইডেন কিন্তু হোয়াইট হাউসে আজকে থেকে যায় না, আর চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এই হোয়াইট হাউসে ঘোরাঘুরি করে। এখন ডোনাল্ড ট্রাম্প এসে বলছে কি, এই লোককে বিশ্বাস করা যায় না, এ লোককে বিশ্বাস করা যায় না। এই আমেরিকার বিভিন্ন রকম গোপন বিষয় টিষয় যা ডোনাল্ড ট্রাম্প করবে, অর্থাৎ এই রিপাবলিকানরা করবে, এই সেই জিনিসগুলো যদি জো বাইডেনকে জানিয়ে দেওয়া হয় তাহলে এই লোক এটা প্রচার করে দিবে অথবা গোপন লিক করে দিবে এবং তাতে করে আমেরিকার বহুত ক্ষতি হয়ে যাবে, বুঝছেন? কি কি পর্যায়ে অপমান এইবার জো বাইডেনকে করলো। এবং একই সঙ্গে এই যে Blinken, foreign secretary and also national security adviser, ওই যে কি জেক সুলিভান, তাদেরকেও বলছে না তোমরাও কোনো খোঁজখবর পাইবে না বা তোমাদের কাছেও জানানো হবে না, কারণ তোমরা বিশ্বাসযোগ্য না, তোমরা আমেরিকার শত্রু, ট্রেইটর, অতএব তোমাদের কাছে কোনো খবর টবর দেওয়া হবে না। এখন অনেকে বলতে পারে যে ডোনাল্ড ট্রাম্প এটা একটা খামখেয়ালি কাজ করছে, এটা বলবে, আমি জানি যে ডোনাল্ড ট্রাম্প অত্যাধিক বাড়াবাড়ি করছে। বিষয়টা আসলে তা না, বিষয়টা হচ্ছে যে গত দুই হাজার বিশ সালে যখন ইলেকশন হয় না, এরপর জো বাইডেন যখন ক্ষমতা আসে, ক্ষমতা আসার পর জো বাইডেনও কিন্তু একই কাজ করছিল। সেও কিন্তু এরকম একটা এক্সিকিউটিভ অর্ডার স্বাক্ষর করে দিয়ে সেও কিন্তু ওই যে ন্যাশনাল সিকিউরিটি বা পলিসি যেগুলো তারা নির্ধারণ করতো আর কি ডেমোক্র্যাট সরকার, সেগুলো যাতে ডোনাল্ড ট্রাম্পের কাছে না যায়, এই ধরনের একটা স্বাক্ষর দুই হাজার একুশ সালে কিন্তু করছিল। করে ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু সমস্ত রকম তথ্য উপাত্ত পাওয়া থেকে বিরত রাখছিল। তা ডোনাল্ড ট্রাম্পকে এটা ছেড়ে দেওয়ার লোক নাকি? সে তো সাথে সাথে অ্যাকশানে গেছে, ক্ষমতায় যে পারে নাই কয়েকদিন পরেই কিন্তু একই কাজ জো বাইডেনের উপর করছে। এবং ওই যে তারা একেবারে ক্লিয়ার কাট বলছে যে এই লোককে বিশ্বাস করা যায় না, এই লোক হলো আমেরিকার শত্রু, আমেরিকার বহুত ক্ষতি করছে, আমেরিকার টাকা পয়সা এখানে ওখানে দিয়ে, বিশেষ করে যে ইউএসএইডে নানা রকমভাবে টাকা পয়সা খরচ করছে এবং এর মাধ্যমে এবং আরও নানা কারণে তা কী করছে এই ডেমোক্র্যাটরা পৃথিবীর বিভিন্ন দেশে এই সমস্ত পয়সা খরচ টরচ করে, কোনো দেশে সরকার উৎখাত করে, কোনো দেশে সরকারকে ঝামেলা করে, সামরিক কু করে। এবং তার মধ্যে এলন মাস্কের একটা টুইটারে আমরা জানলাম যে এই আমেরিকা অনেক টাকা পয়সা কিন্তু খরচ করছে এই যে আওয়ামী লীগের শেখ হাসিনাকে উৎখাত করার জন্য। এটাও কিন্তু অলরেডি প্রকাশ পেয়ে গেছে। খালি ইউএসএইডের মাধ্যমে না, আরও বিভিন্ন সোর্সে টাকা পয়সা খরচ করছে। এবং শুধুমাত্র এর মধ্যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে নাকি ত্রিশ বিলিয়ন ডলার, এই বিলিয়ন বলছি মিলিয়ন ডলার তারা দিয়েছিল। কেন দিয়েছিল? যাতে করে ছাত্ররা আন্দোলনে থাকে। এবং বাস্তবে আমরা কিন্তু দেখছিও তাই, একটা পর্যায়ে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পোলাভাইনরা যে আন্দোলন করছিল না, ওইটা কিন্তু পুলিশ একটা পর্যায়ে কিন্তু থামায় দিছিল।
কিন্তু এর পরপরই আমরা কিন্তু ওই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে দেখলাম যে তারা শুরু করলো, যেমন ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ওই কোটা আন্দোলনের বিষয়। যদিও খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, দেখেন যে বাংলাদেশে এরা কিন্তু বেসিক্যালি ওই যে ওই বিসিএসে কোটা টোটা থাকবে না আন্দোলন করছিল না। আপনারা কি জানেন যে এই বিসিএস যারা দেয় এর মধ্যে এই পাবলিক বিশ্ববিদ্যালয় ছাড়া ও বাইরের ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা ছেলেও কিন্তু এই বিসিএসে চান্স পায় না, জানেন? এবং আমি কিন্তু আশ্চর্য হচ্ছিলাম তখনই, আন্দোলন যখন চলছিল তখন আমি এই ব্র্যাক বিশ্ববিদ্যালয় বলেন অথবা মনে করেন যে এই যে এই এনএসইউটি আছে না যেগুলা, আমি আশ্চর্য হচ্ছিলাম যে এরা আন্দোলন কেন করছে, এরা তো বিসিএসে চান্সই পায় না। আপনারা দেখাতে পারবেন না যে এই ব্র্যাক বিশ্ববিদ্যালয় বা এনএসইউ থেকে আসলে কেউ চান্স টান্স পায়, আমি জানি না, তবে নর্মালি পায় না, এটাই আমি জানি। বিসিএসএ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাফাইনটা মোর দ্যান এইট্টি পার্সেন্ট চাকরি পায়, মোর দ্যান এইট্টি পার্সেন্ট। আর বাকি বিশ্ববিদ্যালয় থেকে হাতে গোনা অল্প কিছু পায়। অর্থাৎ এই বিসিএস ক্যাডারের মধ্যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে থাকে। কেন থাকে জানেন? কারণ হচ্ছে ওই যখন রিটেন টিটেন পরীক্ষা অ্যালাউ হয়, তারপরে যখন ভাইবা হয়, ওই ভাইবা ভাইবার পরীক্ষাগুলো তো ঢাকায় হয়। তো ঢাকায় যে ভাইবা বোর্ডের যে সদস্য থাকে ওর একটা বড় অংশই থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেহেতু থাকে, তাদেরই তো পরিচিত ছাত্ররা ওই ভাইবা দিতে যায় এবং তারাই আসলে অ্যালাউ হয়। এবং ওই যে বললাম যে তখন আমি একটু আশ্চর্য হচ্ছিলাম যে কী ব্যাপার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফোলাফাইন আন্দোলন করতে পারে চোখে, তার পিছনে যুক্তি আছে, কিন্তু ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ফোলাফাইন জীবন দিয়ে রাস্তায় নামলো কেন? তারা তো চান্স টান্স পায় না। তারা হয়তো বাইরে বিদেশে বিভিন্ন জায়গায় সুযোগ টুযোগ পায়, এটা ঠিক আছে, ইউরোপ আমেরিকা বা কানাডা বা অস্ট্রেলিয়া বিভিন্ন দেশে হয়তো সুযোগ টুযোগ পায় বা চলে যায়, কিন্তু বিসিএসে তারা চান্স পায় না। এবং এখন কিন্তু এই যে এলন মাস্কের মানে ইলন মাস্কের যে টুইট, সেখান থেকে আমরা জানলাম যে ইউএসএ তিরিশ ত্রিশ মিলিয়ন ডলার এই ব্র্যাক ব্র্যাক বিশ্ববিদ্যালয়কে দিয়েছিল। এখন কিন্তু আমরা বুঝতে পারি যে ঘটনাটা কোথা থেকে কোথায় গেছে। বাট ওইটা আমার হেডেক না, আমার হেডেক হচ্ছে আমেরিকা তার সাম্রাজ্যবাদী নীতি বজায় রাখার জন্যে পৃথিবীর বিভিন্ন দেশের সরকারকে ফেলে দেয়, আবার কাউকে কোনো দেশে সামরিক কু করা। যেমন আমরা খুব ভালো করেই জানি যে পাকিস্তানের ইমরান খানকেও কিন্তু আমেরিকার এই ডিপ স্টেট, বিশেষ করে ইউএসএইডের মাধ্যমে বা বিভিন্ন কায়দায় কিন্তু সরিয়ে দিয়েছিল। সেখানে সামরিক বাহিনীকে হাতে নিয়ে তাদেরকে মানে কিছু টাকা পয়সা দিয়েছিল এবং দিয়ে বলছিল এই ইমরান খানকে লাথি দিয়ে আউট করে দাও, কারণ ইমরান খান আমাদের মতামতের এগেনস্টে রাশিয়ায় প্রেসিডেন্ট পুতিনের কাছে গেছিলো, অর্থাৎ তাকে ক্ষমতা রাখা যাবে না।
আর বাংলাদেশে শেখ হাসিনার এগেনস্টে লাগছিল, কারণ বাংলাদেশে ওই যে শেখ হাসিনা একবার বলছিল না যে সেন্ট মার্টিন নাকি তারা চেয়েছে, তো এটাতে রাজি হয় নাই। এবং এছাড়াও কিছুদিন আমরা খেয়ালও এটাও করছিলাম যে শেখ হাসিনা আমেরিকার বিরুদ্ধে খুব আজে বাজে কথা বলছিলেন, যেটা নাকি তার বলা কোনো মতেই উচিত ছিল না। এটাই আমি মাঝে মাঝে ভাবি না ভাবি যে এই শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, বাট তার রাষ্ট্রনায়কোচিত যে প্রজ্ঞা বা কথাবার্তা এরকম ছিল না, কেন জানি ঝগড়াটে মহিলা টাইপের কথাবার্তা বলতো। এবং এটা আমার কাছে খুব বিস্ময়কর লাগতো যে উনি বাংলাদেশের একেবারে ক্ষমতার চূড়ান্ত পজিশনে থেকে এরকম মানে হালকা টাইপের কথাবার্তা বলেন কেন? যেমন হালকা টাইপের কথাবার্তা ভাই আমরা বলতে পারি, তাই না? আমাদের তো লাগাম নেই, আমরা তো আর ক্ষমতাও নাই, আমাদের কোনো উঁচু পজিশনও নেই, কিন্তু তারপরে আমাদেরকে যদি কোনো জায়গায় বসিয়ে দেওয়া হয় তখন কি আমরা হালকা কথা বলবো বলেন? না, বলবো না। সেখানে এটা বলতো এবং আমেরিকার ব্যাপারে এই কথাবার্তাগুলো অনেক বলতো, এবং যার ফলাফল কিন্তু এই আমেরিকা তার পিছনে উঠে পড়ে লাগছিল। যাই হোক, যে কথা বলছিলাম যে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প বাইডেন যে কাজটা তার উপরে চালাইছিল, সাথে সাথে এই ডোনাল্ড ট্রাম্প আর দেরি করে নাই, বাইডেনকে বলছে, এই বেটা তোমার তুমি হলে ফালতু লোক, তোমার কাছে আমেরিকার কোনো গোপন তথ্য দেওয়া এটা খুবই অনিরাপদ, অতএব তোমার সাথে তোমার কোনো কিছু দেওয়া হবে না। জাস্ট বাইডেনকে ফাউল এবং ফালতু লোক হিসাবে কিন্তু চিহ্নিত করলো। আর এই যে ডিপ স্টেটের অঙ্গ যারা ছিল, এই যে ব্লিংকেন অথবা জেক সুলিভান, তাদেরকেও আউট করে দিয়েছে, ফাউল লোক হিসাবে গণ্য করে, এই তোরা আউট, তোদের তোরা মানে তারা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, ক্লিয়ার। এবং আরও অনেকগুলো ঘটনা ভিতরে ভিতরে ঘটছে, অনেকেই জানেন, বিশেষ করে ডিপ স্টেটে যারা কাজ করে, ডিপ স্টেট বলতে বিশেষ করে আমেরিকার যে সিআইএর মধ্যে যারা আছে ওরাই, এবং নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন পোস্ট পজিশনে যারা থাকে ওরাই আসলে ডিপ স্টেট চালায়। তো তার মধ্যে অন্যতম ছিল কিন্তু এই যে ডোনাল্ড লু। এই ডোনাল্ড লুও কিন্তু বাণিজ্য থাকতে থাকতে কিন্তু ভেঙে গেছে। এবং এই ডোনাল্ড লু কত রকম রঙ্গ তামাশা এই দক্ষিণ এশিয়া করতো আমরা জানি। এবং এই ডোনাল্ড লুই কিন্তু ইমরান খানকে পাকিস্তানের মসনদ থেকে সরিয়েছে, এবং এই ডোনাল্ড লুইয়ের মাধ্যমেই কিন্তু এই বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতা থেকে গেছে, ক্লিয়ার। তো তার অবশ্য চাকরি যে মেয়াদ পর্যন্ত ছিল সেই পর্যন্ত যাওয়ার আগেই কেটে পড়ছে। এছাড়া ওই যে বার্নিকাট বলে, মার্শা বার্নিকাট বলে একজন এরকম উচ্চপদস্থ কর্মকর্তা পররাষ্ট্র মন্ত্রণালয়, যিনি এই বাংলাদেশে একসময় কিন্তু ওই যে অ্যাম্বাসেডর ছিলেন আমেরিকান, তো তিনিও কিন্তু তাকেও কিন্তু সে কিন্তু চাকরি ছেড়ে যাচ্ছিল না, তো ডোনাল্ড ট্রাম্প তাকে বলছে এই ভাগো, এবং তার সাথে আরও কতগুলো ছিল সেগুলোরও ভাগাইছে।
একটারও রাখে নেই। সাধারণত আমরা যেটা দেখি যে আমেরিকাতে একটা সরকার চলে যাওয়ার পর নতুন সরকার আসলে একেবারে উচ্চ পর্যায়ের পদগুলোতে, যেমন ওই যে সেক্রেটারি পদগুলোতে, যেমন secretary of state, secretary C I A প্রধান বা আর ন্যাশনাল সিকিউরিটি, ওই যে হোমল্যান্ড সিকিউরিটি প্রধান, এরকম এরকম যে মেইন মেইন পদগুলো এবং মন্ত্রী পর্যায়ের যে পদগুলো, এইগুলোই বস্তুত নতুন প্রেসিডেন্ট নিজের পছন্দ মতো চুজ করে। কিন্তু তার অধস্তন কর্মকর্তা কর্মচারী নর্মালি চেঞ্জ হয় না, খুব কম হয়। বাট এই ডোনাল্ড ট্রাম্পের আমলে দেখা গেল এগুলোর সব ঝেঁটিয়ে বিদায় করছে। অর্থাৎ এদের কাউকেই ডোনাল্ড ট্রাম্প বিশ্বাস করে না। এবং এই কাণ্ডটা সে করছে ওই গত টার্মে যখন ছিল না, তখন সে খেয়াল করছে যে সে যে কাজ করতে যায় ওই অধস্তন ওই লোকগুলা ওরা পদে পদে নানা রকম বাধা বিঘ্ন সৃষ্টি করে এবং আইনি প্রতিবন্ধকতা তৈরি করে। আর তখন তো সে অনভিজ্ঞ ছিল, সে আসলে এগুলো বুঝতেও না। তো এখন গত চার ইয়ের আগে যে চার বছরে তো ভালো অভিজ্ঞতা সঞ্চিত হয়েছে, তাই না? তো এখন সেই ভুল আর করে। এখন দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প যে কনফিডেন্স নিয়ে দেশ চালাচ্ছে, ওই ষোলো সালে যখন ক্ষমতা আসছিল জিতে, তখন কিন্তু এত কনফিডেন্স তার ছিল না। তো যাই হোক, যারা এখনও বাংলাদেশে মনে করছেন যে বাংলাদেশের কিছুই হবে না, আমার কাছে কেন জানি মনে হচ্ছে খুব দ্রুত কিছু ঘটবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ডোনাল্ড ট্রাম্পের পার্সোনাল ক্ষোভ আছে। কারণ ওই দুই হাজার ষোলো সালে ইলেকশনের সময় এই ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি কয়েক মিলিয়ন ডলার এই এই ওই যে তখন যে হিলারি ক্লিন্টন তার তহবিলে দান করছিল। তো এই জিনিসটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মাথায় আছে। সুতরাং ভারত তো হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবে নানা কিছু করার, বাট সে যদি না করতো তাহলেও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের <laughs> প্রতি ডোনাল্ড ট্রাম্পের একটা ব্যক্তিগত কিন্তু একটা একটা কিন্তু ইয়ে আছে, একটা খায়াস আছে, ঘটনা কিছু একটা কিন্তু ঘটবে। বিশ তারিখে ক্ষমতা নিয়েছে না, এই গত বিশ দিন ধরে তো ব্যস্ত ছিল আমেরিকার আভ্যন্তরীণ বিভিন্ন বিষয় টিষয় নিয়ে। মনে হয় যে আর কিছুদিন পরে আন্তর্জাতিক বিষয় নিয়ে হয়তো মাথা ঘামানো শুরু হবে। যেমন অলরেডি ওই যে ওই রাশিয়ার পুতিনের সাথে আলাপ করছে, তারপরে জেলেনস্কিকেও নির্দেশ দেয় যুদ্ধ মুদ্ধ বন্ধ করো, তারপরে ওদিকে বলছে কি গাজায় তারা মানে গাজা দখল করে ওখানে কি করবে না করবে, তাই না? আচ্ছা, এরপরেই সম্ভবত বাংলাদেশের বাংলাদেশের এরপরে মনে হয় যে বাংলাদেশের ব্যাপারে তা ধরবে আর কি। আর তেরো তারিখে ওই যে নরেন্দ্র মোদি যেহেতু যাচ্ছে আমেরিকাতে, ডোনাল্ড ট্রাম্পের সাথে তো বসবে, মনে হয় যে ওখানে কিছু একটা ঘটনা ঘটে যাবে, সিদ্ধান্ত একটা হয়ে যাবে যা হওয়ার।
আর যদি এরপরে কিছু না হয় তাহলে বুঝতে হবে যে আর কিছুই হবে না। ওই বাংলাদেশ যেভাবে চলছে এভাবেই চলতে থাকবে। ওই বাংলাদেশের কি হলো না হলো এটা নিয়ে এই ডোনাল্ড ট্রাম্প কেয়ার করে না বা আমেরিকাও কেয়ার করে না, এরকমই বুঝতে হবে, এর বাইরে অন্য কিছু না। তবে মনে হয় না যে বিষয়টা তা হবে, কারণ এখানে ভারত তো চুপ করে থাকবে না, তাই না? They'll try their best to do something for Bangladesh and obviously for Doctor Mohammad Yunus. আমাদের অপেক্ষা করতে হবে আর কি। তবে ডোনাল্ড ট্রাম্প কিন্তু মোটামুটি খেলা শুরু করে দিয়েছে এবং খেলে যাচ্ছে, একতরফা খেলা খেলে যাচ্ছে। তাকে থামানোর মতো কেউ এই দুনিয়াতে আপাতত দেখা যাচ্ছে না। তো ভিডিওটা এখানেই শেষ করব, কিন্তু শেষ করার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আমি খেয়াল করলাম অনেকেই স্মরণ করিয়ে দিয়েছিলেন, আমি অবশ্য খেয়াল করি নাই। আমার এই নতুন চ্যানেলটাতে অলরেডি দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, কিন্তু এটা বেশ দেরি হলো। আমি কিন্তু ভাবছিলাম যে আরও আগেই কিন্তু পূর্ণ হবে। দেখেন, অন্যান্য মানুষের মতো অন্যান্য মানুষের মতো গতানুগতিক বক্তব্য আমি দেই না। আমি সুচিন্তিতভাবে, যৌক্তিকভাবে, বাস্তব ভিত্তিকভাবে বক্তব্য দেওয়ার চেষ্টা করি। নিশ্চিতভাবেই এখান থেকে নতুন নতুন চিন্তার খোরাক আপনারা পান। কিন্তু সাবস্ক্রিপশনের ব্যাপারে আপনাদের কৃপণতা আমাকে বিস্মিত করেছে। এই আরও এক মাস আগেই কিন্তু দশ হাজার পূর্ণ হয়ে যাওয়ার কথা, এবং রিসেন্টলি আমি খেয়াল করলাম যে সাবস্ক্রিপশনের যে হার এটা অনেক কমে গেছে। আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, আপনারা সাবস্ক্রাইব না করলে আমি এই যে কষ্ট কাদের জন্য করি বলেন তো? অতএব আপনাদের কাছে অনুরোধ করব, যারা দেখবেন খালি দেখে চলে যান না, একটু সাবস্ক্রিপশন করে দিন, তাই না? এটা তো কষ্ট কিছু না, ওই যে সাবস্ক্রাইব বাটনে জাস্ট একটা ক্লিক মারলেই তো হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।